আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা একটি bitget account exchanger create করবেন। তো ভিউয়ার্স, অনেকেই bitget account exchanger খোলার চেষ্টা করছেন, কিন্তু আপনারা bitget account exchanger খুলতে পারছেন না। তো ভিউয়ার্স, আপনারা অনেকে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো আজকের ভিডিওটি দেখলে মাত্র 2 মিনিট থেকে 3 মিনিটের মধ্যে আপনি একটি bitget account exchanger account খুলে নিতে পারবেন এবং সেটা KYC verify করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রত্যেকদিন আপলোড করা হচ্ছে। সো যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে না থাকেন, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপের লিঙ্ক আছে, সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি মসিউর আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Basic Technology 24।
তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনটা ফলো করুন, তাহলে আপনারা কোনো রকম সমস্যা ছাড়াই একটি bitget account exchanger create করতে পারবেন। তো আপনারাকে ভালো করে একটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটা হলো যে দেখতে পাচ্ছেন আমার এখানে bitget এবং এটাও bitget। তো এটা হলো bitget wallet, ঠিক আছে। এটাতে কোনো রকম NID card লাগে না bitget wallet খুলতে, কিন্তু আপনাকে bitget exchanger এখন খুলতে হবে। bitget exchanger হলো এখানে আপনি বাই সেল করতে পারবেন। তো bitget exchanger account কীভাবে খুলবেন সেজন্য আপনাকে প্রথমত চলে যেতে হবে প্লে স্টোরে, ঠিক আছে। তো আমি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বক্সে দেখতে পাচ্ছেন, সার্চ বক্সে আপনি লিখবেন bitget, ঠিক আছে। তো আমি bitget লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে bitgetটা চলে আসছে। bitget wallet না, আবারও বলছি bitget wallet না। এখানে আপনি ভালো করে দেখেন, bitget লেখার পর bitget buy sell crypto, ঠিক আছে, এটা আপনাকে ইনস্টল করতে হবে। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন ওয়ালেট, তো এই ওয়ালেটটা আপনাকে করতে হবে না, ঠিক আছে। তো আমি ওপর দিকে যাওয়ার পর bitget এখানে পেয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখানে আপনি পাওয়ার পর এখানে আপনি জাস্ট ইনস্টল করে নেবেন। এখন আমি ইনস্টল করার পর জাস্ট ওপেন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, ওপেন করে দেওয়ার পর জাস্ট আপনার কাছে এরকম ইন্টারফেস আসবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কী লেখা আছে, গেট স্টার্টেড লেখা আছে। জাস্ট আপনি গেট স্টার্টেড অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর আপনাকে যেহেতু সাইন আপ করতে হবে, সো ওপরের দিকে সাইন আপ লেখা আছে, সাইন আপ অপশানে ক্লিক করবেন। এখানে ইমেল এবং এখানে একটি মোবাইল নাম্বার, ঠিক আছে। তো আপনি যে কোনো একটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো আপনারা সবাই ইমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা কী করবেন, bitget অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো এখানে আপনি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন, আমি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো বেশ, এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পর এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে, অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটি আপনাকে স্ট্রং হতে হবে। যেমন এখানে আপনার নাম দিতে পারেন, অ্যাট the rate চিহ্ন দিতে পারেন বা হ্যাশ চিহ্ন দিতে পারেন, তারপর নামের সাথে কিছু সংখ্যা দিয়ে দিতে পারেন, নামের প্রথম অক্ষর বড় হাতের এবং ছোট হাতের এরকম মিস করে আপনাকে পাসওয়ার্ডটা দিতে হবে কমপক্ষে 8 ডিজিটের, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো বেশ, দেখতে পাচ্ছেন আমরা পাসওয়ার্ড দেওয়ার পর এখানে 4টাতে কিন্তু টিক উঠে গিয়েছে, মানে এখানে আমার কিন্তু সঠিকভাবে পাসওয়ার্ডটা আমি দিতে পেরেছি, ঠিক আছে। আপনারা এই স্ট্রং পাসওয়ার্ডটা দিবেন, তাহলে 4টাতে টিক উঠে যাবে। এই 4টার ভিতরে কোনো একটাতে পাসওয়ার্ডে যদি টিক না উঠে তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। তো এখন আপনাকে যেটা করতে হবে, আমি একটু ক্লিক করে তারপর এখানে রেফারাল কোড আছে, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন তীর আইকনে, ঠিক আছে। তারপর এখানে রেফার কোড দিয়ে দেবেন, আপনারা যে স্ক্রিনে যে রেফার কোডটি দেখতে পাচ্ছেন সেই রেফার কোডটি আপনারা সবাই দিয়ে দেবেন, ঠিক আছে। তাহলে কিছু বোনাসও পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা টিক চিহ্ন দেবেন, তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার কাছে পরের ইন্টারফেস আসবে, ঠিক আছে। এখানে আপনাকে কিন্তু ভেরিফাই করতে বলছে, দেখতে পাচ্ছেন প্রথমটা এখানে দেখতে পাচ্ছেন প্রথমটা কীরকম আছে, দেখতে পাচ্ছেন প্রথমটা আমার এটার সাথে মিলছে, ঠিক আছে। তো আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। তারপর দ্বিতীয়টা কীরকম হয়ে আছে, এটা হয়ে আছে, ঠিক আছে। তৃতীয়টা হলো এটা, ঠিক আছে। তারপর ওকে অপশানে ক্লিক করে দেবেন। তো ওকে অপশানে ক্লিক করে দিলে আপনার কাছে নেক্সট স্টেপ আসবে। তো ভিউয়ার্স, তারপর দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু নেক্সট স্টেপে নিয়ে চলে আসলো, কিন্তু আপনাদের কিন্তু নেক্সট স্টেপে নিয়ে আসবে না, ঠিক আছে। আপনার এখানে কোড পাঠাবে না, তারা কিন্তু এখানে আপনাকে নেটওয়ার্ক ইরো বা আরও অন্যান্য সমস্যা দেখাবে, ঠিক আছে। তো এই সমস্যাগুলো সমাধান করার জন্য আপনাকে অবশ্যই ভিপিএন কানেক্ট করতে হবে। আপনারা প্লে স্টোরে যাবেন, তারপর অন অন ভিপিএনটা কী করবেন, কানেক্ট করবেন, তারপর এখানে আসবেন, ঠিক আছে। তারপর এখানে অ্যাকাউন্টটা করবেন, তাহলে দেখবেন যে নেটওয়ার্ক ইরো সমস্যাটা আর নাই, ঠিক আছে। আপনাকে পরের স্টেপে নিয়ে চলে আসবে। তো এরকম অপশান আসার পরে আপনাকে কিন্তু এখন ভেরিফিকেশান কোডটা তারা পাঠাবে, ঠিক আছে। আপনার জিমেল, যে জিমেলটা দিয়েছেন সেই জিমেলে একটা ভেরিফিকেশান কোড পাঠাবে। এই টাইমের ভিতরে আপনাকে এখানে কোডটা বসাতে হবে। তো আমি এখন কোডটা বসিয়ে দিচ্ছি। কোডটা কপি করে নিয়ে আসার পর এখানে পেস্ট লেখা আছে, জাস্ট আপনি পেস্ট অপশানে ক্লিক করলে কিন্তু কোডটা অটোমেটিকভাবে এখানে চলে যাবে, ঠিক আছে। তারপর আপনি সেভ অপশানে ক্লিক করে দেবেন, তারপর পাসওয়ার্ডটি সেভ হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, এখানে আপনার ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড করে দিতে হবে, ঠিক আছে। তারপর এখানে ইনেবল লেখা আছে, জাস্ট আপনি ইনেবল অপশানে ক্লিক করবেন, তারপর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, এখন আপনাকে অবশ্যই ভিপিএন অফ করে দিতে হবে এবং ভিপিএন অফ করে বাকি কাজটুকু সম্পূর্ণ করতে হবে। অবশ্যই ভিপিএন অফ করে এনআইডি কার্ড ভেরিফাই করতে হবে। তারপর ঠিক আছে, তারপর এখানে ভেরিফাই নাও লেখা আছে, জাস্ট আপনাকে ভেরিফাই নাও অপশানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো এখন আপনাকে কিন্তু এনআইডি ভেরিফাইটা করতে হবে। তো এখানে আপনি যদি বলেন যে না আমি এভাবে ভেরিফাই করবো না, তো আপনি কী করবেন, এখন ভেরিফাই যদি না করেন তাহলে আপনি ক্রস চেপে দিলেন, ঠিক আছে। তারপর আপনার অ্যাকাউন্টটা হয়ে গেল। এখন আপনি যদি বলেন যে না এখন আমি ভেরিফাই করবো, এখানে কর্নারে দেখতে পাচ্ছেন, কর্নারে অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এটা আনভেরিফাইড, এখন এটা আপনাকে এনআইডি কার্ড ভেরিফাইড করতে হবে। তো ভেরিফাইড কীভাবে করবেন, ভেরিফাইড করার জন্য এখানে অপশান আছে, জাস্ট আপনি এই অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউআইডি দেখাচ্ছে, তারপর এখানে আপনার নাম দেখাচ্ছে, তারপর আইডেন্টি ভেরিফিকেশান লেখা আছে, এই আইডেন্টি ভেরিফিকেশান অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো বেশ, তারপরে এখানে আপনার এনআইডি কার্ড ভেরিফাই করতে হবে। এনআইডি কার্ডের প্রথম দিক এবং শেষের দিকটা দিতে হবে এবং যার এনআইডি কার্ড দিয়ে আপনি ভেরিফাইটা করছেন তার ফেস ভেরিফাই করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে আমি ভেরিফাই করবো, এখানে ভেরিফাই লেখা আছে, জাস্ট আপনাকে ভেরিফাই অপশানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তারপর আমার কাছে এরকম অপশান আসবে, এখানে আপনার বাংলাদেশটা সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তো আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি, আমার বাংলাদেশটা সিলেক্ট করা হয়েছে। তারপর এখানে ইস্যু কান্ট্রি লেখা আছে, জাস্ট এখানে আপনার বাংলাদেশটা সিলেক্ট করে দিতে হবে। তো জাস্ট আমি এখানেও বাংলাদেশ অপশানটা সিলেক্ট করে দিচ্ছি। যে দেশ থেকে অ্যাকাউন্ট করছেন সে দেশের এটা দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আইডি টাইপ, ঠিক আছে। এখানে আপনি কিসের মাধ্যমে এটা করতে যাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আইডি কার্ড, পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে। তো আমরা আইডি কার্ডের মাধ্যমে যেহেতু করবো, সো আইডি কার্ড অপশানটা আমরা সিলেক্ট করে দেবো। তারপর এখানে নিচের দিকে কন্টিনিউ অপশান আছে, কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো কন্টিনিউ অপশানে ক্লিক করলে তারপরের স্টেপে নিয়ে চলে যাবে, জাস্ট একটু ওয়েট করে। তো তারপর এখানে প্রথম অপশান আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে, অল কান্ট্রি, ঠিক আছে। এখানে আপনি ক্লিক করে দেবেন। তারপর এখানে নিচের দিকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টি ডকুমেন্ট লেখা আছে, জাস্ট আপনাকে কি করতে হবে, এই দুইটা আপনাকে ভেরিফাই করতে হবে। এখানে আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। কন্টিনিউ অপশানে ক্লিক করলে আপনাকে যেটা দেখাবে সেটা হলো যে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পেজটা এখানে আপলোড করতে হবে এবং ব্যাক সাইডটা আপলোড করতে হবে। তো আমি দুইটা করে নিচ্ছি, আপনারাও করে নেবেন। তো তারপর দেখতে পাচ্ছেন এনআইডি কার্ডের আমরা প্রথম দিকটা দিয়ে দিয়েছি, তারপর ডকুমেন্ট is readable লেখা আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর এনআইডি কার্ডের ব্যাকের দিক, ঠিক আছে, মানে পিছনের দিকটা এখন আপনাকে পিক তুলতে হবে, আমি তুলে নিচ্ছি।
সেখানে কিন্তু আমরা এনআইডি কার্ডের পিছনের দিকেও পিক তুলে নিয়েছি। তারপর ডকুমেন্টে যে রিডেবল লেখা আছে এখানে ক্লিক করে দেবো। আপনার যদি মনে হয় যে আপনি পিকটা ঘোলাভাবে তুলেছেন, মানে ভালোভাবে তুলতে পারেন, তাহলে এখানে ক্লিক করে আপনি আবারও পিকটা তুলতে পারবেন, ঠিক আছে। তো আমরা ভালোভাবে পিকটা তুলেছি, ডকুমেন্ট is readable অপশানে ক্লিক করে দেবো, ঠিক আছে। তারপর আপনার ডকুমেন্টটা আপলোডিং হয়ে যাবে। তারপর আপনার ফেস ভেরিফাই করতে হবে, যার এনআইডি কার্ড দিলেন তার ফেসটা এখন ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো আমরা ফেসটা ভেরিফাই করে নিচ্ছি। দেখতে পেলেন আমরা ক্যামেরাটা মুখের সামনে ধরার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা ভেরিফাই হয়ে গেল। এখানে কনফার্ম অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, তারপর আপনি কী করবেন, ব্যাক অপশানে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন ID card verification under review হয়ে গিয়েছে, ঠিক আছে। মানে তাদের রিভিউতে চলে গেছে, তারা এখন দেখবে। এখানে আপনার 5 সেকেন্ড টাইম লাগতে পারে, 10 সেকেন্ড টাইম লাগতে পারে, ঠিক আছে, অথবা 1 ঘন্টা টাইম লাগতে পারে, কিন্তু আপনার 2-1 ঘন্টার ভিতরে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আপনাদের এনআইডি কার্ডটি ভেরিফিকেশান হতে হতে ততক্ষণ আপনাকে এখন নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে। এখানে কর্নারে অপশান আছে, কর্নার অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা তীর চিহ্ন আছে, তীর চিহ্ন অপশানে ক্লিক করবেন। তারপর এখানে সিকিউরিটি আছে, সিকিউরিটি অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখানে ইমেলটা ভেরিফিকেশান হয়ে আছে, এখানে আপনি মোবাইল নাম্বারটা ভেরিফিকেশান করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা আনভেরিফাইড লেখা আছে, এখানে কিন্তু আপনার 1 ঘন্টার ভিতরে এটা ভেরিফাইড হয়ে যাবে 100%, ঠিক আছে। আমি যেভাবে দেখালাম সেভাবে আপনারা করবেন, 100% সবার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে।
তো ভিউয়ার্স, দেখলেন কোনো রকম সমস্যা ছাড়াই আপনারা কিভাবে একটি Bitget অ্যাকাউন্ট এক্সচেঞ্জার ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।